But you have sent a clear signal that the government of the United Kingdom must change.
প্রধানমন্ত্রীত্ব ছাড়তে হলো ঋষি সুনাককে। প্রথম ভারতীয় বংশোদ্ভূত হিসেবে ব্রিটিশ প্রধানমন্ত্রী হয়ে রেকর্ড গড়েছিলেন তিনি, ইতিহাস সৃষ্টি করেছিলেন। তবে নির্বাচনে হারার পর কী করবেন ব্রিটেনের এই প্রধানমন্ত্রী, মানে সাবেক প্রধানমন্ত্রী, এটা নিয়ে শুরু হয়েছে নানান জল্পনা কল্পনা। তবে এ নিয়ে আসলে তেমন কোনো ভাববার কিছু নেই, কেননা ঋষি সুনাক প্রধানমন্ত্রী হওয়ার আগে ব্রিটেনের শীর্ষ ব্যবসায়ীদের একজন ছিলেন। তাই ধারণা করা হচ্ছে নিজের ব্যবসায় আবার ফিরে যাবেন তিনি। রাজা তৃতীয় চার্লসের চেয়েও ধনী ঋষি সুনাক দম্পতি। চলতি বছর জানা গিয়েছে ঋষি সুনাক এবং তার স্ত্রী অক্ষতা মূর্তি দম্পতির সম্পদ গত এক বছরে 122 মিলিয়ন পাউন্ড বেড়ে 651 মিলিয়ন পাউন্ডে পৌঁছেছে। এর আগের বছর তাদের সম্পদ ছিল 529 মিলিয়ন পাউন্ড। এতে রাজা চার্লসের ব্যক্তিগত সম্পদকেও ছাড়িয়ে গেছেন এই দম্পতি। ঋষি সুনাক যুক্তরাজ্যের শীর্ষ ধনীর তালিকায় এসেছেন মূলত তার স্ত্রীর ইনফোসিসের শেয়ারের কারণে। তার স্ত্রী অক্ষতা মূর্তির বাবা নারায়ণ মূর্তি ভারতের শীর্ষ প্রযুক্তি প্রতিষ্ঠান ইনফোসিসের মালিক। সেখানে শেয়ারের দাম বেড়ে যাওয়ার কারণেই সম্পদ বেড়েছে বলে গণমাধ্যমগুলোর প্রতিবেদনে বলা হয়েছে। এদিকে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সম্পদ 610 মিলিয়ন পাউন্ড। গত বছর এটি ঋষি সুনাক দম্পতির চেয়েও বেশি ছিল। এই বছর ঋষিদের সম্পত্তি 651 মিলিয়ন পাউন্ড হওয়ার কারণেই পিছিয়ে পড়েছেন রাজা তৃতীয় চার্লস। তবে ব্রিটিশ রাজ পরিবারের হাতে কত সম্পদ রয়েছে তা প্রকাশ্য নয় বলে জানিয়েছে বিবিসি। ফলে রাজা চার্লসের প্রকৃত সম্পদের অনুমান করাও কঠিন। গণমাধ্যমে প্রকাশিত হিসাব মতে রাজ পরিবারের অধীনে থাকা একাধিক প্রাসাদ এবং জায়গার দাম মিলিয়ে 12 বিলিয়ন পাউন্ডেরও বেশি সম্পদের পরিমাণ রয়েছে। রাজনীতিতে প্রবেশের আগে থেকে যুক্তরাজ্যের ধনী হিসাবে পরিচিত ঋষি সুনাক, তিনি হেজ ফান্ড ব্যবস্থাপক হিসেবেও কাজ করতেন। গত বছর তার দেওয়া আয়কর তথ্য থেকে জানা যায় ঋষির মোট সম্পদের পরিমাণ প্রায় 2.2 মিলিয়ন পাউন্ড। বিবিসি জানিয়েছে, এর আগে ঋষি সুনাকের সম্পদের ব্যাপারে জানতে চাইলে সাংবাদিকদের কোনো তথ্য জানায়নি ব্রিটেনের প্রধানমন্ত্রীর দফতর ডাউনিং স্ট্রিট। অন্যদিকে প্রধানমন্ত্রীর আগে সাবেক চ্যান্সেলর হিসেবে ব্রিটেনের দায়িত্ব পালন করেছেন ঋষি সুনাক। তাই অনেকেই বলছেন হয়তো বরিস জনসনের মতো বড় বড় আয়োজনে বক্তৃতা দিয়েও অর্থ আয় করবেন ঋষি সুনাক। প্রধানমন্ত্রী হিসাবে দীর্ঘ কেরিয়ার না হলেও কিংবা প্রধানমন্ত্রী হিসাবে ব্রিটেনে চলার পথ মসৃণ না হলেও ব্যবসায়ী হিসাবে সফল ঋষি সুনাক। তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনকালে চেষ্টা করেছেন ব্রিটেনের অর্থনীতির চাকাকে গতিশীল করতে, কিছুটা সফলও হয়েছেন। এর বাইরে তিনি চেষ্টা করেছিলেন অভিবাসী নিয়ন্ত্রণ করতে, যেটা আসলে তিনি সফল হননি। অবৈধভাবে আসাকে থামাতে পারেননি তিনি, আর এই কারণেই তার নির্বাচনে বড় ধরনের প্রভাব পড়েছে। অর্থনীতির চাকা তিনি মোটামুটি মুদ্রাস্ফীতিকে নিয়ন্ত্রণের মধ্যে আনার চেষ্টা করলেও সেটা সাধারণ মানুষের জীবনযাত্রায় তেমন কোনো এখন পর্যন্ত প্রভাব পড়েনি, যেই বিষয়টি আসলে নির্বাচনে বেশ প্রভাব পড়েছে। A S M Masum, Runner TV, London.